আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল্লাযী লা নাবিয়্যা বাদা। দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন, রাহমানি ওয়া রাহমাকুমুল্লাহ তাআলা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। সম্মানিত দর্শক শ্রোতা, গত একটি ভিডিও এপিসোডের মাধ্যমে আমি সম্মানিত ভিউয়ার্সদেরকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাৎপর্য, গুরুত্ব এবং হযরত উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন আযম, ফুকাহায়ে কেরাম ওনাদের মতামতের উপর একটি তাত্ত্বিক বিশ্লেষণ আপনাদের সম্মুখে পেশ করেছিলাম। আজকে ধারাবাহিকতায় আজকে বিভিন্ন ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিন আযম ওনাদের মতামত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে আপনাদের সম্মুখে ব্যক্ত করব ইনশাআল্লাহুল আজিজ। প্রথমে ব্যক্ত করব হযরতে মোল্লা আলী কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার একটি মতামত আমি আপনাদের সম্মুখে ব্যক্ত করব পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসঙ্গে। তিনি বর্ণনা করছেন, আম্মা ইমাম শামসুদ্দিন আস-সাহাবী, ইমাম শামসুদ্দিন সাহাবী, যিনি ইমাম সাহাবী নামে সর্বাধিক প্রসিদ্ধ, ওনার একটা মতামত মোল্লা আলী কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ব্যক্ত করেছেন, ওয়া ইন্নামা হাদ্দাসা বাদাহা ফিল মাকাসিদিল হাসানা ওয়া ইলাইহি আল্লাতী লিল ইখলাস শামিলাতুন। পৃথিবীতে আমরা বেদাত বলতে নব আবিষ্কারকে বুঝি। একটা বেদাত হচ্ছে একটা বেদাতে হাসানা, একটা বেদাতে সাইয়্যা। বেদাতে সাইয়্যা সর্বকালে সর্বযুগে এটা খারাপ, এটা গুমরাহি। কুল্লু বেদাতিন দালালা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি বর্ণনা করা হয় সহিহ বিশুদ্ধ হাদিস, কুল্লু বেদাতিন দালালা I কুল্লু বেদাতিন সাইয়াতিন দালালা, অর্থাৎ সমস্ত খারাপ বেদাতই হচ্ছে গুমরাহি। বেদাতে হাসানা গুমরাহি নয়, বেদাতে সাইয়্যা। যদি বেদাতে হাসানাকে আমরা গুমরাহি ধরি, তাহলে যুগে যুগে কালে কালে বিভিন্ন উদ্ভাবিত নব উদ্ভাবিত বিষয় যেগুলো আমরা ইসলামের মধ্যে দেখতে পাই, এগুলো গুমরাহি হয়ে যাবে। সুতরাং ইসলাম একটা গতিশীল ধর্ম, এটা গতিশীলতাটা থেমে যাবে। সেজন্য প্রত্যেক বেদাতকে গুমরাহি বলা যাবে না। অনুরূপভাবে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা এখন বর্তমানে এটার কলেবর বৃদ্ধি হয়েছে, এই কলেবর বৃদ্ধি এটার উদ্দেশ্য হচ্ছে ভালো একটা উদ্দেশ্য, সেই জন্য এটা এখলাসের সহিত একাগ্রতার সহিত এটা অন্তর্ভুক্ত। লা জালা আহলুল ইসলাম ফি সাইরিল ইকতার ওয়াল মুদন্নুল আযম ইয়াহতালিফুনা ফি শাহরি মাউলুদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া শারফুন ওয়া করমুন বিআমালিল ওয়ালাইমিল বাদিয়্যা ওয়াল মাতাইমিল মুস্তামিলা আলাল উমরিল বাহিয়া ওয়াল বাদিয়্যা। এই যে সারা পৃথিবীতে সারা জগতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন্নবী মৌলুদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পালন করা হয়, এটার উদ্দেশ্য হচ্ছে একটা ভালো একটা উদ্দেশ্য।
এটা এই যে উদ্দেশ্যটা বলা হচ্ছে, উদ্দেশ্য এটা মাকাসিদে হাসানা। এটা ইমাম সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অভিমত। মাকাসিদে হাসানার উদ্দেশ্যে সারা পৃথিবীর মানুষ এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে থাকেন। সেটার উদ্দেশ্য এটার কে কেন্দ্র করে যে কাজগুলো হচ্ছে, কাজগুলোকে বর্ণনা করতেছেন ইমাম সাহাবী। ওয়াতাসাদ্দাকুনা ফি লায়ালিহি বিআনওয়াইস সাদাকাত। মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রে অর্থাৎ 11ই রবিউল আউয়াল তৎকালীন যুগে হযরত উলামায়ে কেরাম মুহাদ্দিসিন আযম ইয়াতাসাদ্দাকুনা ফি লায়ালিহি, মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রে বেশি বেশি দান সদকা করতেন। বিআনওয়াইস সাদাকাত, বিভিন্ন রকমের সাদকা। ওয়াজহারুন আল মুসাররাত, বিভিন্নভাবে তারা আনন্দ প্রকাশ করতেন। ওয়ায়াজিদুনা ফিল মুবাশশারাত ফিল মুবাররাত, তারা বিভিন্ন রকমের নেক কাজ করতেন, নেক কাজকে বাড়িয়ে দিতেন। বাল ইয়াতানুনা বিকুরবাতি মাউলুদিহিল করিম ইয়াজহারু আলাইহিম মিন বারাকাতিহি কুল্লা ফদলিন আযীম আমিম বিহাইসু কানা মিম্মা জারাবা। এগুলো সব ফদলুন আজিম, এটা একটা বড় ফজিলতের কাজ, আমিম এটা একটা বড় নেক কাজ, এটা একটি ভালো কাজ, ফজিলতের কাজ, বরকতের কাজ। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে কেন্দ্র করে যে সমস্ত কাজগুলো করা হয়, এটা ইমাম সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামতকে ইমাম মোল্লা আলী কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্ত করেছেন। আমি দ্বিতীয় নম্বর যেই অভিমতটি আপনাদের সম্মুখে পেশ করব, মুহাদ্দিস ইমাম ইবনে জুজি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অভিমত আপনাদের সম্মুখে ব্যক্ত করব। ওনার অভিমতটি আনায়ন করা হয়েছে আল মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কিতাব 57 পৃষ্ঠায় এই অভিমতটি ইমাম ইবনে জৌজির অভিমতটি এই কিতাবের মধ্যে ব্যক্ত করা হয়েছে। ওনার অভিমতটি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। লাজাল আহলুল হারামাইন আশ-শরীফাইন ওয়াল মিসর ওয়াল ইয়ামন ওয়াশ-শাম ওয়াসাইর বেলাদিল আরব মিনাল মাশরিকি ওয়াল মাগরিবে। লাজাল আহলুল হারামাইন, সব সময় হেরেমবাসী যারা মক্কা এবং মদিনা শরীফের, তারা সবসময় করতেন। ওয়াল মিসর, মিশরবাসী, ইয়েমনবাসী, শামবাসী এবং সমস্ত আরব জাহান, মশরেক মাগরিব, বিভিন্ন প্রাচ্য এবং পাশ্চাত্য, ইয়াখতালিফুনা বিমাজলিসি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলুদুন নবী মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে, ওয়ায়াফরাহুনা বিকুদুমে হেলালে শাহরে রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথেই তারা সকলে আনন্দ প্রকাশ করে খুশি হয়।
ওয়াইয়াহতামুনা ইহতিমামান বালিগান আলা সামাই ওয়াল কিরাতে লিমাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনারা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হন, দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন আলা সামাই ওয়াল কিরাত, শোনার জন্য, পড়ার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে মুস্তাফা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত এটা শোনা এবং এটা পড়া, লে মৌলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ায়ানালুনা বিযালিকা আজরান, এটার মাধ্যমে তারা পেতেন আজরান জাজিলা, অনেক বড় প্রতিদান এটার মাধ্যমে তারা পেতেন। ও ফাউজান আযীমা, অনেক বড় বিরাট সফল কাম ওনারা হতেন। হযরতে ইমাম ইবনে জৌজি আলাইহি রহমতের একটা অভিমত আপনাদের সম্মুখে ব্যক্ত করলাম। এবার যে অভিমতটি আপনাদের সম্মুখে ব্যক্ত করব, এই অভিমতটি হচ্ছে একটি কিতাব হযরতে আল ওস্তাজ লে ইমাম নববী আবু শামা, ইমাম নববীর ওস্তাদ ইমাম আবু শামা রদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটা অভিমত ব্যক্ত করা হয়েছে। কিতাবের নাম আল বাইসু আলা এনকারিল বেদএ ওয়াল হাওয়াদিসে। আমি আবারও বলি, কিতাবের নাম হচ্ছে আল বাইসু আলা এনকারিল বেদএ ওয়াল হাওয়াদিসে, 13 পৃষ্ঠায় ইমাম নববী আলাইহি রহমতের ওস্তাজ ইমাম আবু শামা রদিয়াল্লাহু তাআলা আনহুর অভিমতটি হচ্ছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মৌলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মৌলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে মিনাস সাদাকাত ওয়াল মারুফ, দান সদকা, সৎকাজ, ওয়া এজহার জিনত মানে আলোক সজ্জাকরণ, সৌন্দর্য বৃদ্ধি করা, ও সুরুর খুশি হওয়া, ওয়াইন্না যালিকা মা মাফিহে মিনাল এহসান, আর এটাকে কেন্দ্র করে মানুষের প্রতি যে এহসান করা হয়, ইলাল ফকরা, গরিব গরবাদেরকে খানাপিনা খাওয়ানো, দান সৎকা করা, সবগুলো হচ্ছে বেমোহাব্বতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া তাযীমিহি, এগুলো সব কিছু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত ভালোবাসার বহিঃপ্রকাশ এবং রসুলের তাজিমের বহিঃপ্রকাশ। ওয়া জালালাতিহি ফি কলবে ফাইলিহি, যারা এই সমস্ত কাজগুলো করেন তাদের অন্তরে এগুলো পাওয়া যায়, রসুলের মহব্বত, রসুলের তাজিম, রসুলের ভক্তি এবং শুকরান লিল্লাহি তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় হয় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রবিউল আউয়াল মাসে আমাদের ধরার বুকে যে তশরিফ আনায়ন করেছেন সেটা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় হয়। আলা মা মিন বিহি মিন ইজাদ রসুলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইজাদ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে করেছেন, আল্লাহ জি আরসালাহু রহমাতাল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা জাহানের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, সেটার শুকরিয়া আদায় হয়। গরিব গুরবাদেরকে খানা খাওয়ানো, এতিম মিসকিনদেরকে খানা খাওয়ানো, জিনত, সৌন্দর্য, আলোকসজ্জাকরণ এবং সৎ কাজ করা, ভালো কাজ করা, দান সৎকা করা, এগুলোর মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের বহিঃপ্রকাশ হয়। এই কথার এই অভিমতটি ব্যক্ত করেছেন হযরত ইমাম নববীর ওস্তাদ ইমাম আবু শামা। এখন যে বিষয়টি আমি যে অভিমতটি ব্যক্ত করতে যাচ্ছি, বিশ্ববরেণ্য মুহাদ্দিস ইমাম ইবনে তাইমিয়ার একটা অভিমত আপনাদের সম্মুখে ব্যক্ত করব। ইমাম ইবনে তাইমিয়ার অভিমতটি যে কিতাবের মধ্যে আনয়ন করা হয়েছে, কিতাবটির নাম হচ্ছে, আপনারা দেখতে পারেন, ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম, 297 পৃষ্ঠা। ইকতিদাউস সিরাতুল মুস্তাকিমে ইমাম ইবনে তাইমিয়া ঈদে মিলাদুন্নবী, মৌলুদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটা অভিমত ব্যক্ত করেছেন। অভিমতটি হচ্ছে, ওয়ালিযালিকা মা ইউহাদ্দিসুহু বাযুন নাস আম্মা মুদাহাত লিন-নাসারা ফি মিলাদ ঈসা আলাইহিস সালাম। বর্তমান যুগে ইবনে তাইমিয়ার মতে যে মিলাদুন্নবী হয়, এই মিলাদুন্নবীকে উনি বেদাত হিসেবে অন্তর্ভুক্ত করেছেন, নতুন আবিষ্কার বলেছেন। নাসারারা যেভাবে ঈসা যীশু খ্রিস্টের জন্মবার্ষিকী পালন করে, জন্মদিন পালন করে, উনি ঈদে মিলাদুন্নবীকে এরকম একটি কাজ বলে অভিহিত করেছেন। অভিহিত করার পরে আরেকটি কথা তিনি বলেছেন, ওয়া আম্মা মুহাব্বাতুন লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া তাজিমান লাহু, এই কাজগুলো যারা করেন, ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান যারা আয়োজন করেন, আয়োজনের উদ্দেশ্য হচ্ছে মোহাব্বতুন লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটার উদ্দেশ্য হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত, ও তাজিমান, এবং রসুলের তাজিম, ভক্তি, শ্রদ্ধা, লাহু ওয়াল্লাহু, এটার উদ্দেশ্য, এটার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন কি প্রতিদান দেবেন এটা বলতেছেন। ওয়াল্লাহু কাদ ইউসিবুহুম আলা হাযিহিল মুহাব্বত, আল্লাহ অবশ্যই অবশ্যই যারা এই মহব্বত প্রকাশ করেন তাদেরকে এই মহব্বতের এবং এই যে প্রচেষ্টা, ওয়ালে যেতেহাত, এই যে প্রচেষ্টার অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান দেবেন। তাহলে ইবনে তাইমিয়া যদিও এটাকে বেদাত নব্য আবিষ্কার বলেছেন, তবুও বলেছেন যারা এই কাজটি আয়োজন করেন তারা এই কাজের মাধ্যমে অবশ্যই অবশ্যই সওয়াব ফজিলত লাভ করবেন এবং এই মহব্বতের প্রতিদান সওয়াব তারা পাবেন। ইকতিদাউস সিরাতুল মুস্তাকিম এই কিতাবের মধ্যে এই অভিমতটি ব্যক্ত করেছেন। ফতাজিমুল মৌলুদ ওয়া ইত্তিখাযুহু মুআসসিমান কাদ ইয়াফআলুহু বাযুন নাস ওয়া ইয়াকুনু লাহু ফিহা আজরুন আযীম। এই যে তারা যে মৌলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে তাজিম, যে ভক্তি, কাদ ইয়াফআলুহু বাযুন নাস, কিছু কিছু মানুষ এই কাজগুলো করে, ওয়া ইয়াকুনু লাহু ফিহে, এই কাজগুলো করার মাধ্যমে আজরুন আযীমুন, এ বড় উজরত, সুমহান প্রতিদান তারা লাভ করবে। লেহুসনে কসদিহি, এটা তাদের সুন্দর একটি কসদ এরাদা ইচ্ছার কারণে, অতাজিমিহি লে রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলোর উদ্দেশ্য হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাজিম, মোহাব্বত, ভক্তি। আরেকটা অভিমত আপনাদের সম্মুখে ব্যক্ত করব। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আল্লাহ রহমত, উনি একটি অভিমত ব্যক্ত করেছেন। অভিমতটি হচ্ছে মা সাবাতা বিসুন্নাহ কিতাবের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর অভিমতটি ব্যক্ত আনায়ন করা হয়েছে। তিনি বর্ণনা করতেছেন, লা ইজালু আহলুল ইসলাম ইয়াখতালিফুনা বিশাহরে মাউলুদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সারা পৃথিবীর আহল ইসলাম যারা, মুসলমান যারা, তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাসে যে মৌলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেন, ইয়ামালুনাল ওয়ালাইম ওয়া ইয়াতাসাদ্দাকুনা ফি লায়ালিহি, এই রাত্রে বিভিন্ন দান সদকা করেন, বেআনওয়াই সাদাকাত, বিভিন্ন রকমের সাদাকা, ওয়ায়াজহারুনা সুরুর, তারা আনন্দ প্রকাশ করেন, ওয়ায়াজিদুনা ফিল মুবাররাত, ভালো ভালো কাজ তারা বেশি বেশি করেন। সবগুলোর উদ্দেশ্য হচ্ছে বেকেরাতিল করিম কেলাত মৌলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীকে কেন্দ্র করে। তো সুতরাং হযরত শায়েখ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভীর একটি, এটা আগে ছিল, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বর্ণনা করতেছেন, এখনও আছে, এরকম একটি কাজ সারা পৃথিবীর মুসলমানরা করে থাকেন। হযরত শায়েখ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভীর একটা অভিমত এখানে ব্যক্ত করা হয়েছে। হযরত শেখ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে প্রত্যেকটা স্বপ্নের বিবরণ বর্ণনা করে একটা কিতাব তিনি রচনা করেছেন শেখ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী। কিতাবের নাম হচ্ছে আদ-দুররুস সামিন আলা মুবাশশিরাতে সৈয়দ আল আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 40 নম্বর যে ঘটনা, এই ঘটনাটি হচ্ছে হযরত শেখ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী বর্ণনা করতেছেন, কুনতু আসনাউ ফি আইয়ামে মৌলুদে তাআমান সালাহু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি প্রত্যেক বছর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বিভিন্ন খানাপিনার আয়োজন করতাম। ফালাম ইয়াফতাহ লি সানাতান মিনা সিনিন শাইউন আসনাহু বিহি তাআমান, এক বছর আমার কাছে কোনো কিছু ছিল না, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে সেখানে খানাপিনার আয়োজন করব সেরকম সামর্থ্য আমার ছিল না। ফালাম আজেদু, আমি কিছুই পাইনি, ইল্লা হামসান, শুধু কিছু সনা, মুকলিয়ান, আমি এগুলো ভুনা করলাম, সিদ্ধ করলাম। বা কাসামতুহু বাইনান নাস, মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আমি এটা বন্টন করলাম। ফরাআইতুহু, সে রাত্রে আমি স্বপ্নে দেখলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ফরাআইতুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওবাইনা ইয়াদাইহি হাযিহিল হামস, আমি দেখলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আমার ওই বুনা সানাগুটগুলো পরিবেষ্টিত আছে। এই ঘটনা দেখে আমি বুঝতে পারলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল উপলক্ষে খানাপিনার আয়োজন, এইগুলোর মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এগুলোর মধ্যে রাজি থাকেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্টি থাকেন। হযরত শেখ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আলাইহি রহমত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে উনি একটি অভিমত ব্যক্ত করেছেন, যে কিতাবের মধ্যে অভিমতটি তিনি ব্যক্ত করেছেন, কিতাবের নাম হচ্ছে ফুয়ুজুল হেরামাইন, 81 80 81 পৃষ্ঠায় একটি ঘটনা তিনি বর্ণনা করতেছেন, অভিমত তিনি ব্যক্ত করতেছেন। কুনতু ক্বাবলা যালিকা বিমক্কাতিল মুআজ্জামা ফি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমি ওয়ালাদিহি, আমি মিলাদুন নবীর সময়ে মক্কা মুআজ্জামায় হেরাম শরীফে থাকতাম, ছিলাম। কিন্তু ক্বাবলা যালিকা বিমক্কাতিল মুআজ্জামাত ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমি ওয়ালাদাতিহি, তখন আমি দেখতাম অন্নাসু ইউসাল্লুনা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তথাকার হেরাম শরীফের মানুষেরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ তেলাওয়াত করতেন। ওয়ায়াযকুরুনা ইরহাসাতিহি আল্লাতি জাহারাত ফি বেলাতিহি ওয়া মুশাহিদাহি ক্বাবলা বিসাতিহি, তখন মানুষ প্রকাশ করত, জিকির করত, পাঠ করত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্ব মুহূর্তে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, হযরতে মা আমেনা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেগুলো ব্যক্ত করেছেন এগুলোর বর্ণনা করত। ফরাইতু আনোয়ার ইন সাতাহাত, তখন আমি দেখতাম আসমান থেকে একটি নূরের আলো ওই জায়গার মধ্যে প্রদর্শিত হতো, বর্ষণ হতো। ওয়াহিদাতান লা আকুলু, আমি একথা বলবো না, ইন্নি আদরাকতুহা বেবাসরিল জাসাদে, আমি ওইটা কথা বলবো না যে শরীরে যে চোখ আছে ওই চামড়া চক্ষু দিয়ে আমি দেখতাম না, কিন্তু ওয়ালা আকুলু আদরাকতুহা বেবাসরির রূহ, আমি দেখতাম এটা অন্তরের যে চক্ষু অর্থাৎ কলবের যে চক্ষু, ওই চক্ষু দিয়ে দেখতাম যে স্থানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে মুস্তাফার কথা আলোচনা হতো সেখানে আল্লাহ আসমানি নূর প্রদর্শন হতো, বর্ষিত হতো। আল্লাহ আলামু, তিনি বলতেছেন আল্লাহ সবচেয়ে বেশি ভালো জানেন। কাইফা কানাল আমরু বাইনা হাজা, তখন তিনি ওই সমস্ত কাজের মধ্যে তিনি বসতেন এই ঈদে মিলাদুন্নবীর মাহফিলে। আরেকটি বিষয় আপনাদের সামনে আমি ব্যক্ত করতে যাচ্ছি, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৌলুদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল, সেটা এই যুগে নয়, তৎকালীন যুগে ছিল। সৌদি আরবে ঈদে মিলাদুন্নবী নাই, আরব দেশে ঈদে মিলাদুন্নবী নেই, এ কথাটি সত্য নয়। আরব দেশে এক সময় যোগ শোক এবং জাঁকজমকের সহিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হতো। এটার বাস্তব প্রমাণ হচ্ছে 1917 সালে আল কিবলা পত্রিকায় একটা রিপোর্ট প্রকাশিত হয়। আমি এই রিপোর্টটি 3 দিন প্রকাশিত হয় 1917 সালে আল কিবলা পত্রিকা, 21, 22, 23শে মার্চ, 3 দিন। মক্কা শরীফ থেকে প্রকাশিত আল কিবলা পত্রিকায় যে নিউজটি প্রকাশিত হয়, নিউজটি হচ্ছে 11ই রবিউল আউয়াল হেরেম শরীফের মুয়াজ্জিন যে মাত্র আসরের নামাজের জন্য আল্লাহু আকবার বললেন, ঠিক তখনই মক্কা মুকাররমার চারিদিকে তোফধ্বনি হল। লোকেরা একে অপরকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারকবাদ দিতে লাগলেন। মক্কার গভর্নর শরীফ হোসেন ছিলেন। এক বিরাট জামাতের সাথে মগরিবের নামাজ হানাফি মসল্লায় আদায় করেন। নামাজ থেকে ফারেক হওয়ার পর সর্বপ্রথম প্রধান বিচারপতি যথারীতি শরীফ হোসেনকে মিলাদুন্নবীর মোবারকবাদ জ্ঞাপন করেন। তারপরে সমস্ত মন্ত্রী, উচ্চপদস্থ রাজকর্মচারীগণ, অন্যান্য শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ এক বিরাট জুলুস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়ে বেলাদতের দিকে যাত্রা শুরু করেন। এ শানদার জুলুস খুবই সুশৃঙ্খল ও জাঁকজমকপূর্ণ সহকারে জায়ে বেলাদত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে তশরিফ এনেছেন এদিকে যেতে থাকেন। রাজপ্রাসাদ থেকে জায়ে বেলাদত পর্যন্ত রাস্তায় দুধারে উন্নত মানের আলোকসজ্জা ব্যবস্থা করা হয়। বিশেষ করে জায়ে বেলাদতকে রং বেরং এর আলোকসজ্জায় অপূর্ব আকর্ষণীয় করা হয়। জিয়ারতকারীদেরকে জুলুস ওখানে পৌঁছে একান্ত সম্মানের সাথে দাঁড়িয়ে ওখানে অবস্থান করেন। একজন খুবই আকর্ষণীয়ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত বর্ণনা করেন, যা উপস্থিত সকল শ্রোতা একান্ত বিনয়, ভদ্রতা, নম্রতা ও আগ্রহ সহকারে শুনতে থাকেন। পত্রিকার রিপোর্ট আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। এবং সমাবেশের মধ্যে এক অকল্পনীয় ভাবগম্ভীর পরিবেশ বিরাজ করে। এই পবিত্র জায়গায় প্রতি একান্ত শ্রদ্ধাবোধের কারণে কেউ এদিক সেদিক ছুটাছুটি করে না। এই পবিত্র দিনের আনন্দে প্রত্যেকের মানসিক অবস্থা অন্যরকম হয়ে যায়। এরপর সহকারী পররাষ্ট্রমন্ত্রী শেখ ফুয়াদ বিশ্বনবীর সেই বৃহত্তম বিপ্লবের কথা উল্লেখ করে বলেন, এর মূলে ছিলেন হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষ এক নামকরা নাত পাঠক একটি নাত পরিবেশন করেন, যা শুনে শ্রোতাগণ খুবই তৃপ্ত হন। অতঃপর সবাই একে একে বেলাদত গা জিয়ারত করে হেরেম শরীফে ফিরে এসে এশার নামাজ আদায় করেন। নামাজের পর হেরেম শরীফের একটি দালানে সবাই একটি একত্রিত হন।
এখানেও বক্তাগণ খুবই সুন্দরভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে জ্ঞানগর্ভ আলোচনা করেন। ঈদে মিলাদুন্নবীর আনন্দে সমস্ত কোর্ট কাছারি, অফিস আদালত ও সকল শিক্ষা প্রতিষ্ঠান 12ই রবিউল আউয়াল ছুটি ঘোষণা করা হয়েছে। এখন আমি আপনাদের সম্মুখে যে রিপোর্টটি পেশ করলাম, রিপোর্টটি হচ্ছে 1917 সালের 3 দিন আল কেবলা পত্রিকায় প্রকাশিত একটা রিপোর্ট।